আসসালামু আলাইকুম। আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রকৃতির একটা লীলা খেলা হচ্ছে কোনো দেশে, মানে আমি এখন যেখানে আছি দক্ষিণ কোরিয়াতে প্রচন্ড ঠান্ডা, আজকে -4 থেকে 5 চলছে। কিন্তু পাশাপাশি আরেকটা দেশ আপনার ইউরোপের দেশ মেবি অস্ট্রেলিয়াতে আপনার দেখা গেছে যে এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে প্রায় 50-এর কাছাকাছি। আর এই অতিরিক্ত তাপমাত্রার কারণে লাস্ট 75 ইয়ার্সের মধ্যে এরকম তাপমাত্রা আর হয়নি। অতিরিক্ত তাপমাত্রার কারণে কিছুদিন আগে, মানে এই বছরের শুরুর প্রথম দিকেই ক্যানাবোরা দ্বীপসহ বেশ কয়েকটা জায়গায় হঠাৎ করে আপনার আগুন লেগে যায়। আর সেই আগুনে প্রায় 116টি ঘরবাড়ি পুড়ে গিয়েছে, প্রায় 27 জন মানুষের প্রাণহানি হয়েছে। আর এই আগুন ধীরে ধীরে, অস্ট্রেলিয়া খুব বনাঞ্চল সমন্বিত এরিয়া, তো সেখানে বনের মধ্যে ওই আগুনটা আসলে ছড়িয়ে গেছে। কয়েকশো মাইল বন পুড়ে ছারখার হয়ে গেছে। আর এই বনে থাকা যে অসংখ্য জীবজন্তু আছে, অস্ট্রেলিয়া বেসিক্যালি প্রাকৃতিক সম্পদ প্লাস হচ্ছে আপনার কি বলে বন্যপ্রাণীদের জন্য একটা স্বর্গরাজ্য। ইভেন দক্ষিণ অস্ট্রেলিয়ার যে ক্যাঙ্গারু দ্বীপ আছে, বিশেষ পর্যটনের স্থান, সেইখানেও আপনার আগুন লেগে গেছে। বনের যে বোবা প্রাণীগুলো আছে, জন্তুগুলো আছে, তারা আসলে মানে প্রাণের আশায় বা বাঁচার উদ্দেশ্যে সাধারণ মানুষের কাছে এসে চিকিৎসা নিচ্ছে বা বের হয়ে আসছে। এই পর্যন্ত তথ্যসূত্র অনুযায়ী প্রায় 50 কোটি বন্য প্রাণী আপনার এই আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে। তো বিষয়টা খুবই খারাপ লাগে, কারণ বোবা প্রাণী, তাদের আসলে মানুষের মতো এরকম সেফটির ব্যবস্থা নেই। তারপরে অস্ট্রেলিয়া সরকার ট্রাই করছেন আপনার আগুনকে নির্বাপন করার জন্য। তো একটা আপনার সোশ্যাল মিডিয়াতে একটা খবর আসছে যে আপনার অস্ট্রেলিয়ার এই বৃষ্টি থামানোর জন্য আমাদের ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী বৃষ্টির জন্য কিছু দোয়ার নিয়ম আছে। অন্যান্য ধর্ম আছে কিনা আমি জানি না, তবে ইসলামে বৃষ্টির জন্য দোয়া করার সিস্টেম আছে, আল্লাহর কাছে দোয়া করার সিস্টেম আছে। তো অস্ট্রেলিয়াতে প্রায় 50 জন মুসলিম নারী এবং পুরুষ বাচ্চা সহ তারা মিলে, খ্রিস্টান উপাসক সহ আছে তারা, তারা এক জায়গায় প্রার্থনা করেছেন, মুসলমানরা এক জায়গায় প্রার্থনা করেছেন। আর এই প্রার্থনার পরের দিন কাকতালীয়ভাবে সামান্য সময়ের জন্য খুব অল্প পরিমাণ একটা বৃষ্টি হয়েছে। আমি জানি না খবরের অথেন্টিক সোর্সটা কতটুকু সত্য মিথ্যা। এখানে আপনার রেফারেন্স দেওয়া হচ্ছে বিবিসি এবং হাফিংটন পোস্ট থেকে যে এটা এসেছে যে সামান্য বৃষ্টি হয়েছে। বিবিসির একজন কর্মীর একটা টুইট থেকে এই বিষয়টা সামনে আনা হয়েছে। তো যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, এই পরিমাণ বৃষ্টিতে আসলে আগুন নিভে নাই, বা নিভার সম্ভাবনাও হচ্ছে মাত্র 1 থেকে 2%। কারণ যেই পরিমাণ আগুন লেগে আছে, ভারী বৃষ্টিপাত কয়েক ঘন্টা টানা যদি হয় তাহলে হয়তো সেটা হবে। তো বন্যপ্রাণীগুলোর জন্য মায়া হয়, মানুষের জন্য মায়া হয়। তো একজন মুসলমান হিসেবে বা একজন মানুষ হিসেবে আমাদের দোয়া করা উচিত আল্লাহ যাতে অস্ট্রেলিয়ার এই যে অবস্থা আছে, আগুনের মাধ্যমে বন্যপ্রাণীগুলো মারা যাচ্ছে, অন্তত তাদের নাজাতের উসিলায় একটা ভারী বৃষ্টি বর্ষণ করেন। আর অবশ্যই আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।